দেখাবো সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি সেমি বক্স খাট, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই খাটের দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে এই খাটের মধ্যে দুই পাশে দুইটি ডয়ার দেওয়া আছে, মাঝখানে আবার গ্লাস দেওয়া আছে, আবার গোড়া থাকবে ডাবল। আমাদের প্রত্যেকটা কাঠে একবারে হাতে ডিজাইন করা। আবার এই পাশে কিছু কাঠ আছে দেখেন, এই পাশে যে সামনে এটি হলো কম্পু কাঠ, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের, এটার দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে কাঠ, এটি একটি ফোম কাটিংয়ের ভিতর সেমি বক্স, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের। আবার পিছনে যে আরেকটি কাঠ আছে, এই যে দেখেন, ওইটা হলো ফোম কাটিংয়ের ভিতর ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের, ওইটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার এই পাশে এই যে পিছনে পিছনে দেখেন, এই যে এই পাশে যে সামনে যে কাঠ, এটা হলো কম্পু কাঠ, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের, এটা হলো আপনার দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা। আবার পিছনেরটা সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, মানে দুই ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের পাশে এবং বিছনা গোড়া ডাব যা আছে সব আকাশি কাঠের। এই যে এই পাশে আহেন ভাই, এই যে এই পাশে ধরেন, এই যে এটাও সম্পূর্ণ আকাশমণি গাছের। দেখেন এটা হলো ফুল বক্স, দুই ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, দুই ইঞ্চি ফুল বক্স কাঠ পঁচিশ হাজার টাকা। আবার পিছনে যে কাঠটি আছে এই যে দেখেন, এটা হলো সেমি বক্স, এটাও দুই ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ আকাশমণি গাছের। আবার পিছনে ওইটার পিছনে আরেকটি কাঠ আছে, ঠিক আছে, এই যে এটা হলো দেড় ইঞ্চির, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। ওই যে পিছনে আরেকটি আছে, এটার দামও দেড় এই পনেরো হাজার টাকা, এটা হলো দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর। আবার ওই পাশে আরেকটি নকশা আছে, এটাও দেড় ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। আবার দেখেন আমাদের যে ফুল বক্স কাঠের যে ছোটো ভাঙ্গা, এই যে এটা হলো ফুল বক্স কাঠের ছোটো ভাঙ্গা, ঠিক আছে, এই বড় ভাঙ্গা আর ছোটো ভাঙ্গা সেম ডিজাইন করা থাকবে। এটা হলো বড় ভাঙ্গা, এই যে এটা, এই যে ফুল বক্স কাঠের বড় ভাঙ্গা হয়েছে এটা, এটা হলো বড় ভাঙ্গা আর এটা হলো ছোটো ভাঙ্গা, এগুলোর দাম পড়বে পঁচিশ হাজার টাকা। আবার এই পাশে আহেন ভাই, এই পাশে এই যে এই পাশে দেন কিছু কাঠের কাজ চলতেছে, এই যে এই যে কম্পু কাঠ, এগুলো হলো আপনার সাত হাজার করে, এটার দাম সাত হাজার আর এটার দাম ছয় হাজার, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট। আবার এই পাশে এই যে এই এই কাঠগুলো আপনার কালার চলতেছে, কালার করবো তারপরে ডেলিভারি দিব। এটা হলো সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, দুই ইঞ্চির ভিতর সেমি বক্স। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি লাভ কাঠ, দেখেন মানে দুই ভাঙ্গা সেম ডিজাইন করা লাগবে, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি একবার হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের, এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চি ফুল বক্স কাঠ ছাব্বিশ হাজার টাকা। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। শুধু স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ।